নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি সোনাগাছি বস্তিতে এক নর্তকী মহিলার কাছে এসেছেন। ব্যক্তিটি জিজ্ঞাসা করলেন, নাম কি তোমার?
কেন, নাম ধুয়ে কি পানি খাইবেন? বাবু, পয়সা তো শুধু শরীরের জন্যই, কেনই বা সময় নষ্ট করছেন?
না না, আমি বিবাহিত।
তো বউ কি রাতে ডিস্কো গেছে আর আপনি এলেন সোনাগাছি? সত্যি মাইরি, আপনারা বড় লোকরাই পারেন এমন নাটক করতে।
না না, আমি ওই জন্য আসিনি, বউকে খুঁজতে এসেছি।
তা হঠাৎ আজ রাতে সোনাগাছিতে এক রাতের জন্য বউ খুঁজতে এলেন বুঝি?
হ্যাঁ, জানেন, রাতে শপিং করে ফিরছিলাম দুজনে, আমি আর আমার স্ত্রী উত্তরা। হঠাৎ চারজন এলো, আমাদের দুজনের মুখে রুমাল চেপে ধরল। জ্ঞান ফিরল যখন পরদিন সকালে আমি স্থানীয় একটা হসপিটালে বেডে শুয়ে আছি, উত্তরা নেই। অনেক খুঁজেছি জানেন, কোথাও পাইনি।
তারপর কি হলো?
প্লিজ পুরোটা শুনুন। ওই রাতের ঘটনার ছাব্বিশ দিনের মাথায়, মানে গতকাল স্ত্রীর ফোন আসে। শুধু বলল, সোনাগাছিতে এসে আমাকে নিয়ে যেও, নাম আমার নিশা। আমি কিছু বলার আগেই ফোনটা কেটে দিল উত্তরা। বুঝতে পেরেছিলাম হয়তো পাঁচ সেকেন্ডের সুযোগটাই পেয়েছিল আমাকে জানানোর জন্য। তারপর কাল থেকে যতবার ফোন করেছি ওই নম্বরে, ফোন লাগেনি আর। তাই আমি খুঁজতে এসেছি উত্তরাকে। জানি এত বড় সোনাগাছিতে আমার স্ত্রীকে খোঁজা সম্ভব নয়। শুধু চাই তোমার মতো একজন বন্ধু যে আমার স্ত্রীকে খুঁজে বের করে দেবে এই নরক থেকে। প্লিজ তুমি খুঁজে দাও উত্তরাকে, যা লাগবে আমি তোমাকে দেব।
আমার কি লাগবে সে দাবি না হয় আপনাকে পরেই বলবো, তবে পারবেন নিজের স্ত্রীকে এখান থেকে ফিরিয়ে নিতে সবকিছু জেনেও?
কেন পারবো না? আমি তো নর্তকী নিশাকে কিনতে আসিনি, স্ত্রী উত্তরাকে ফেরাতে এসেছি। তুমি তো কত দালাল, কত মাসিকে চেনো। প্লিজ ফিরিয়ে দাও আমার উত্তরাকে।
আচ্ছা, আপনার নম্বরটা দিয়ে যান, আমি আপনাকে জানাবো। কথা দিলাম যত তাড়াতাড়ি সম্ভব। শুনছেন, নিশার খবর পেয়েছি। আমার বিল্ডিংয়ের ডান দিকের তিন নং বিল্ডিংয়েই নিশা থাকে। এখানে নতুন, তাই হাতে ফোন পায় না। আর হ্যাঁ, হয়তো কোনো বাবুর ফোন থেকেই আপনাকে সেদিন পাঁচ সেকেন্ডের জন্য ফোন করতে পেরেছিল। নিয়ে যান আপনার নেশাকে।
কি বলে ধন্যবাদ দেব তোমায় নিজেও জানি না। এবার বলো তোমার কত টাকা লাগবে?
টাকা লাগবে না।
মানে কি বলতে চাইছ কিছুই বুঝলাম না।
প্রিয় বন্ধুরা, উত্তরার স্বামী কি উত্তরাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবে? শেষ পর্যন্ত তাদের সাথে কি হলো সেটা যদি জানতে চাও তাহলে কমেন্ট করে জানাও।